খানকায় থাকে, পীর মুরিদি করে। আমরা মাঝে মাঝে একটা মাহফিলে আসি, আবার চলে যাই, মাহফিল ভেঙে যাই। মনে হয় যেন আমরা কোন রকম ভাবে দেশে আছি আর কি। এখন বাজিতপুরবাসী আমার সাথে হাত মিলাইয়া বলেন, আমরা কি আর দুই না এক? মোটামুটি এইবার বাজিতপুর আওয়াজ হবে না? জশ্নে জুলুসে কি আওয়াজ হয় নাই? সুন্নি মানি শান্তিতে বিশ্বাসী, সুন্নি মানি মারামারি পছন্দ করে না, সুন্নি মানি দাঙ্গা পছন্দ করে না, সুন্নি মানি জ্বালাও পোড়াও পছন্দ করে না, সুন্নি মানি বোমাবাজি পছন্দ করে না, সুন্নি মানি দুর্নীতি পছন্দ করে না। সুন্নি মানে হলো নবীর প্রেমী। এতে কোনো সন্দেহ আছে? আমরা ভদ্র, তাই বলে দুর্বল না। মাঝে মাঝে আমাদেরকে খুব মিস কল দেয়, এই সমস্ত মিস কল আমি পাত্তা দিই না। আমি যদি অন্যায় করি সরাসরি চলে যাব, যদি অন্যায় না করি তাহলে এই পর্যন্ত আসতে একটু চিন্তা করে আসতে হবে। নীরব না বিপ্লব? আর বলবে নীরব না বিপ্লব? পরিষ্কার কথা, সবার বিরুদ্ধে মিথ্যার আশ্রয় নেবেন না। আমরা বেঁচে থেকে ইনশাআল্লাহ লড়াই করে যাব। নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? যাই হোক, আহলে সুন্নাত ওয়াল জামাত বরাবরের মতোই প্রশাসন বান্ধব মানুষ। আমরা প্রশাসন অনেক শ্রদ্ধা করি, এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের ভদ্রতা, ঠিক কিনা বলেন? এই জন্য আজকের মাহফিলে যে প্রশাসন মহোদয়গণ এসেছেন, আমি অন্ত অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই। সুন্নিদের মাহফিলগুলো এই পৃথিবীতে যত, এই বাংলাদেশে যত চালিয়ে রাখবেন, এই দেশ তত নিরাপদ থাকবে। আজকে তো এই ওয়াজের মাঠগুলাকে কি মাঠ বানাইছে জানেন না? আমাদের মতো কিছু মৌলবীরা এই মাঠটা বানাইছে তাফসিরে ইন্ডিয়া। ওয়াজ একটা তাফসিরে কোরআন আর এখন নাই, তাফসিরে কোরআন নাই, তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে আমেরিকা, আমরা বলি তাফসিরে কোরআন। আপনি এই ওয়াজের মাঠগুলোর মধ্যে সমন্বয় রেখে কথা বলতে হবে। এই মাঠে অনেক রাজনীতি দলের অংশগ্রহণ লোক আছে না নাই? উনপঞ্চাশটা রাজনীতি দল, সমস্ত দলের মানুষ এখানে আছে। তো সুতরাং আমি ওয়াজ করতে গেলে এমন ভাবে ওয়াজ করতে হবে কোন শ্রোতা যেন রাজনৈতিক সূত্র আমার শত্রু না হয়। কারণ আমার এখানে যারা বসে আছেন সব সমান। কথা বলেন ঠিক কিনা বলেন?
আর যারা ওয়াজের মাঠে এসে তাফসীর শুরু করে দেয়, দুনিয়ার তাফসীর, হ্যাঁ, তাফসীরে পিয়ার, তাফসীরে পিয়ার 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 পদ্ধতি, ওয়াজ ওইটা এগুলোই চলতেছে। যদি আপনি এগুলো বলতে চান হুজুর ভাইয়া, যদি এগুলো বলতে চান আলাদা মাঠ সাজায় বলেন, কিন্তু এই সমস্ত ওয়াজের মাঠে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটাতে সকল ধর্মের লোক, সকল দল বিদল সব আসবে, ওয়াজ শুনবে। কারণ কোরআন সবার জন্য দুইটা না একটা। তো এখানে কোরআনকে আলাদা করতে পারবো? তা আপনার রাজনীতির সূত্র ধরে অনেক সময় দেখা যায় বিভাজন সৃষ্টি হয়। রসুল দুনিয়াতে এসেছেন বিভাজন মিটাইয়া দেওয়ার জন্যে। কথা বলেন ঠিক না বেঠিক? রসুল দুনিয়াতে এসেছেন সম্প্রীতি তৈরি করার জন্যে। আল্লাহর হাবিব দুনিয়াতে এসেছেন অধিকার আদায়ের প্রতিষ্ঠা করার জন্য, ন্যায্য অধিকার। বাবা আপনারা যে কথা কন ভালো শিখছেন আপনারা, এদিকে কথা বলতেছেন ওইদিকে কথা বলতেছেন, তাই হুজুর স্টেজে বসলে কি আপনারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতে হইব? আপনার কাছে কইতে হবে আপনি বসেন, আপনি দাঁড়ান, হিয়ানো যান হিয়ানো যান। আমি মাত্র তিরিশ সেকেন্ড তোমাদের সব ঠান্ডা হয়ে গেছে। কি লেগে আপনারা কথা কন? বাড়ির পরে মানুষ তো সব আমি চিনি, এগুলো সব সুন্নি বলা হয় না। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে আমার ভাই মনির ভাই আসছেন, হাত তো তুললেন না একজন, হাত তুলেন, বেচারা একটা শুভেচ্ছা দেন, এমনি লড়াই নেই, মারহাবা কন। এ না হিসাব নিকাশ। আমি আপনি আমরাই বাংলাদেশ, সবাই মিলেমিশে বাংলাদেশ, যেখানে কোনো হিংসা থাকবে, ক্ষমতা কেউ আগে আসবে কেউ পরে আসবে, দেওয়ার মালিক কে? রসুল দুনিয়াতে এসেছেন, আল্লাহ বলছেন কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। মা আমেনা কয় আমি সেই নূর দেখেছি। আয়েশা সিদ্দিকা বলেন আমি নবীর সেই নূরের আলোতে হারানো সুই খুঁজে পেয়েছি। সুন্নিরা এই কথা শুনে নির্দ্বিধায় বিশ্বাস করেছি। এই হলো সহজ সমীকরণ, এর বাইরে কোনো কথা। আমার ভাইরা, অনেক বৃষ্টি বাদলার ভিতরে আপনারা কিন্তু বসেছেন, খোলা আকাশের নিচে, খুব ভালো লাগছে আপনাদেরকে দেখে। আপনারা আওয়াজ করে বলুন না ইজ্জতের মালিককে, আরো বড় করে ইজ্জতের মালিককে। আল্লাহর হাবিব এই আমাকে ইন্তেজামি কমিটি বলেছেন আল্লাহর হাবিবের শুভ আগমনে কিছু কথা বলার জন্য, কিন্তু শুভ আগমনে কথা বলবো অল্প। এরপরে বলবো আমার নবীর শিশুকাল, আমার নবীর কিশোরকাল, আমার নবীর মধ্য সময়, আমার নবীর শেষ সময়। এই কথাগুলো আমাদের দরকার আছে, কারণ আমার নবী হলো আমাদের জন্য মডেল। তেষট্টিটা বছর লাকাদ কানা।
ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী আমাদের জন্য উত্তম আদর্শ, আমাদের জন্য মডেল, যাকে ফলো করলে ইহকাল পরকাল কল্যাণ হয়ে যাবে। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহ, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার নামাজের দাম নাই। এই জন্য আমার যুবক ভাইরা, মা আমেনা বলেন, আল্লাহর হাবিব দুনিয়াতে এসে তিনি তিনটা স্লোগান দিয়েছেন। সুবহানাল্লাহ, কালকে কোন কয়টা স্লোগান? এই তিনটা স্লোগান যদি শুধুমাত্র আজকে মনে রাখেন, দেখবেন জীবন আলোকিত হয়ে যাবে। সুফিয়ান সাহেব কি বলেন? জীবন আলোকিত হয়ে যাবে। এক নম্বর বলছেন কি? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। যদি বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দুনিয়াতে তাশরীফ এনেই তিনি বলেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ। এখন নান্দিনার মানুষ হাত তুলে বলুন, আল্লাহ কয়জন? আর বড় করে বলুন, নাকি দুইজন? হাত নামান। আল্লাহ একজন। সেজদা পাওয়ার মালিককে, হিসাব নেওয়ার মালিককে, বেহেশত দেওয়ার মালিককে, মাথা নত করবো কার কাছে? নবীজি দুনিয়াতে এসে যখন এই কথাটা বললেন, তাইলে বোঝা যায় নবী হলো আল্লাহর সাক্ষী। কথা বলেন ঠিক কিনা? কি নবী বলতে, আনা মেরাতুল্লাহ, আমি হলাম আল্লাহ দেখার আয়না। যদি বলেন না সুবহানাল্লাহ। রাসূলকে আমার আল্লাহ বলছে, বন্ধু, আপনাকে মানলেই আমি আল্লাহকে মানা হয়ে যাবে। এই জন্য পৃথিবীর কেউ যদি আমার নবীর নাম না ডাকে সমস্যা নাই, নবীর নাম ডাকার জন্য, নবীকে দেখার জন্য আমার আল্লাহই যথেষ্ট। কিভাবে? ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীর সম্মান বাড়িয়েছেন কে? এতে কোনো সন্দেহ? মা আমেনা বলেন, যেহেতু আকাশটা বেশি ভালো না, বৈরী আবহাওয়ার মধ্যে যতটুকু পারি কথা বলে দিয়ে যায়। দিনের বেলা বৃষ্টি হয়েছে কি হয় নাই? অনেক মানুষ সমাজে আছে বৃষ্টি হওয়ার পরে অনেক খুশি হয়েছে, আর মনে মনে বলতেছে আরো বেশি করে আসে না কেন, তাহিরি যেন মাহফিল করতে না পারে, প্যান্ডেল যেন উড়াইয়া লইয়া যায়। কিন্তু ওরা তো জানে না, যতই ঝড় তুফান হোক, নবীর প্রেমিকদের জন্য ঝড় তুফান কোনো বাধা হতে পারে না।
ঝড় তুফান আমরা বাধা না। আমারে ফোন দিয়ে বলছে হুজুর তাড়াতাড়ি এখন আকাশটা খারাপ, দশটার সময় একদম আমার আগে রাখবো, আমি সাড়ে দশটা। সুবহানাল্লাহ, টাইম ঠিক আছে না আমার? এই জন্য আমার যুবক ভাইরা, বৃষ্টি দেওয়ার মালিককে তো তুমি কেন বেজার হইলে? সুন্নিরা তো মাহফিল যতই সাজাক তুফান আসুক আমরা বেজার না। সব যদি উড়াইয়া লইয়া যা, আমরা বলবো আল্লাহ তোমার প্রেমে প্রেম বাগান সাজাইছি, তোমার রহমতের তুফান দিয়া উড়াইয়া নিয়ে গেছো, আমরা কোনো অসুবিধা নাই, এর বিনিময়ে আমাদের সবাইকে তোমার প্রেম সাগরে ভাসাইয়া দাও। প্রেম সাগর নাকি কাম সাগর? প্রেম সাগর। এটা তো কাম সাগর হাত দিয়ে রাখছে। মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম নাই। মানে আমরা যদি মনে করেন যে কি বলে ভাই মনে ভাই কই আমরা সে কিছু মৌলবীর আছে, হ্যাঁ যদি আপনি কিছু টিয়া বান্ডেলটা যদি ধরাই দেন না, দেখবেন দোয়া ভাষা পাল্টাই দেবো, দোয়ার ভাষাই পাল্টাই দেবো। কথা কোন ঠিক না বেড়ে? কিন্তু আমরা শুননি যারা, এই কেমন হইতো না, ডলার খাওয়ায়া আমরা ইমান কিনতে পারতাম না। কথা কোন ঠিক না? খোলা ফান্ডি কই, খোলা ফান্ডি। আল্লাহু আকবার বলেন। পাগলা বাবা, পাগলা বাবা, বাবা আর জানাই চিটাগাং দিকে আইছি, বহুত তারা সুফিয়ান তো জানোই তুমি করতে আইছি, আমি চিটাগাং দিকে আইছি, বহু দূর থেকে আইছি, অনেক জ্যামে পড়ছি। সকালবেলা তিন ঘন্টা কুমিল্লাতে জ্যামে পড়ে গেছি, নয়টা দশটা বাজে জ্যামে পড়ে গেছি, এজন্য ঘুমাইতে পারি নাই, দৌড়াই আবার এখানে আসছি। অনেক যাই যেমনও আছে, সব মিলাই অসুবিধা নেই, বাধা হবে যেখানে লড়াই হবে সেখানে। তবে লাঠির লড়াই হবে না, বাতিলদের সাথে দলিলের লড়াই হবে। আমার যুবক ভাইয়েরা, বেশি লম্বা চড়া করবো না, আমি অনুরোধ করে বলবো নীরব নীরব বসে যান। কোথায় জেনে গিয়েছিলাম? বৃষ্টির দিকে গিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, আল্লাহ যখন খুশি হয় তখন আমার আল্লাহ মানুষের বাড়িতে মেহমান পাঠাই। আজকে নামদিনার ঘরে ঘরে মুরগি জবাই হয়েছে, কথা কোন ঠিক কিনা? জীবত নাই নাতি লই আইসা করছে, কথা কোন ঠিক কিনা? কোন ঘরে ঘরে মেহমান, নান্দিনা মাহফিল হবে, নাই নাতিরা সবাই পড়ছে নানা বাড়িতে। আজকে ওয়াজ হবে, এই ওয়াজ যেন ওয়াজ না, যেন একটা ঈদ এসে গেছে, কথা বলেন ঠিক কিনা? এখন আমি ওয়াজ মাহফিলে ঈদ কইলাম কি দলিল খোঁজা লাগবো? সব কথাকে দলিল খোঁজা লাগে। এই জন্য পাগলারা সব জায়গায় দলিল খুঁজো না। আমার নবী তো হলো নবীদের নবী, যার আগমনে যার প্রেমে খুশি হওয়া শুধু রবিউল আউয়ালে নয়, জাহিরি বাতিনি জীবনে মরণে সব সময় আমরা নবীরে পাইয়া খুশি।
চব্বিশ ঘন্টা মিলাদুন নবী, আমরা সবসময় খুশি, ঠিক না? একবার আমার আল্লাহকে প্রশ্ন করা হয়, আল্লাহ তুমি খুশি হলে বাড়িতে মেহমান পাঠাও, নান্দিন আজকে বড় ভাগ্যবান, কথা কন ঠিক কিনা? হাজার হাজার মানুষ আমাদের মাহফিলে এসেছেন, আরো মহিলারা বাড়ির ভিতরে আছে না নাই? দুই নম্বর হলো আমার আল্লাহ কয়, ও পৃথিবীর মানুষ, আমি যখন এর চাইতে বেশি খুশি হয়, আমি আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নাজিল করি। এরপরে আমার আল্লাহ কয়, বন্ধু, এর চাইতে যখন আমি বেশি খুশি হয়, আমি আল্লাহ বান্দার সংসারে কন্যা সন্তান দান করি। এটা কিন্তু ওয়াজ, আপনি যত কথা বলেন এগুলোই ওয়াজ। আমরা এখানে মেহমান আসলে দুই দিন থাকলে তো মরাটা জানা কিন্তু যত বিয়াই বিয়ে হোক তলে তলে কিন্তু ক ভাই আজ এমনি হোটা গাড়ি বসে দেখতে না মনে হয়, অথচ তুমি বেজার হইছো, খুশি কেনা? তো রিজিকটা দেওয়ার মালিক কেনা? তো আপনার বিআইনে যে আপনার ঘরে খাওয়ান দেখাইতেছে, এটা আপনি খাওয়ান না, আল্লাহ আপনার কাছে পাঠাইছে, বিআইনে রিজিকটা আপনার মাধ্যমে তারা খাওয়াইছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এরপরে আবার দেখবেন বৃষ্টি যদি একদিন থেকে তিন দিন থেকে মরার গাতলা যাও না, অথচ খুশি কেডা? বান্দারা জায়গা মতো থাকতে না। আবার দেখবেন মাইয়া যদি দুইটার জায়গা তিনটা ও, জামাই বউ দোষে, বউ জামাই দোষে। আবার আগামীতে যদি ফুট না ও তাহলে তোর খাইতাম না। আর আরেক বিড়ির ঘরে জি ফুট নাই, জিগা কি গো তুমি কি ফুট লাগবো না জি লাগবো? জি ফুট ফুট কিতা জি কিতা বুঝি না, আতর হোক ল্যাংড়া হোক, যদি আমার আল্লাহ একটা সন্তান দিত আমার মনে আর কোনো দুঃখ আছে না। জান নাই হ্যাঁ না বুঝে, তুমি তো ভাই আলাইছো। রসুল বলতেছেন কোন সংসার যদি একটা কন্যা সন্তান হয়, এই সন্তানটাকে সুন্দর করে লালন পালন করে যদি সুপাত্র হাতে তুলে দিতে পারে, সে মেয়েটা লালন পালন করে সুপাত্রের হাতে তুলে দিল না, বরং তার হাতে একটা জান্নাতের টিকিট লাভ করলো। এগুলাই ওয়াজ, এগুলো নবীর আদর্শ। এই জন্য সন্তান দেওয়ার মালিককে এই আমাদের মানিনা জবান খুলে বলো কে? এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন হলো একজন। আমার নবী দুনিয়াতে আইসাই বলতেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহকে আমরা তো কোনোদিন আল্লাহকে দেখি নাই। আল্লাহ নিজের নিজের প্রশ্ন দিতেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলো তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, যিনি চিরঞ্জীবী সর্বনিয়ন্তা, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম।
আল্লাহ হলো তিনি যার ঘুম নাই, যার তন্দ্রা নাই, নিদ্রা নাই। আল্লাহ ঘুমায় না, আল্লাহ তন্দ্রা যায় না। যার নিদ্রা নাই, যার তন্দ্রা নাই, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহর আরো পরিচয় কি আমার আল্লাহ বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা জবান খুলে বলেন আমার আল্লাহ কয়জন? আমার আল্লাহ হলো অমুখাপেক্ষী, যাকে কেউ জন্ম দেয় নাই, যিনি কাহারো করে জন্মগ্রহণ করে নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ পৃথিবীর মধ্যে কেউ নাই। এই জন্য আমার আল্লাহ নিজের পরিচয় তুলে ধরেছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ হলো তিনি যিনি রহমান। আর রহমান আল্লামাল কুরআন। রহমান কে? গাফফার কে? আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ এক, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ ছাড়া যদি দ্বিতীয় কোনো ইলাহ থাকতো তাহলে পৃথিবীতে কি হয়ে যেত? উলট পালট হয়ে যেত। সকালবেলা সূর্য উঠতেছে একই নিয়মে, বিকালবেলা সূর্য ডুবতেছে একই নিয়মে। কথা কোন ঠিক কিনা? এবার যুবক ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে পৃথিবীটা সাজাইছেন। আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ এই পৃথিবীটাকে সুন্দর করে সাজাইলাম। এই পৃথিবীর ভিতরে দিনের বেলা চলার জন্য আমি আল্লাহ একটা সূর্য দিলাম, সূর্য আছে না নাই? আর রাতের বেলা চলার জন্য ঝিকিমিকি তারকা দিলাম, আর একটা চাঁদ দিলাম। আমার বান্দা সুন্দর করে ঘুমাই। ঘুমের ঘরে মানুষ কিন্তু মরার মতন। আল্লাহ মায়া কইরা রূহ।